হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Myself Meghla Moni, welcome to another new video. এখন হচ্ছে আমি তাহাজ্জুদ নামাজ পড়লাম। এখন হচ্ছে একটু পর হচ্ছে আমার সেহরি খাবো, তখন দেখ। তো গাইস, এই যে এখনও সেহরি খাওয়ার টাইম হয়ে গেছিলো, তাই হচ্ছে কি আমরা সেহরি খাওয়ার জন্য বসে পড়ছিলাম। তো গাইস, আজকে হচ্ছে কি সেহরিতে রান্না হয়েছিল কাতল মাছ, তো সেটা দিয়ে আমি ভাত খাচ্ছিলাম। তো গাইস, ট্রাস্ট মি, কাতল মাছটা অনেক বেশি মজা হয়েছিল। এখন আমি সেহরি করে ঘুমা যাবো, দেখা হচ্ছে পরদিন সকাল। Good morning everyone. Guys, আজকে হচ্ছে গিয়ে ঘরের অনেক কাজ ছিল, তাই খালামণি ইফতার বানাতে পারিনি, তাই আজকে ইফতারটা আমি বানাবো। তো গাইস, দেখতেই পাচ্ছ আমি আলু চপ বানিয়ে ফেলছি। এখন জাস্ট বেসনটা গোলাবো। বেসন গুলো নিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। তো গাইস, দেখতে পাচ্ছ এখন মিক্স করে নিই, অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। আর কালকে কিন্তু ঈদের স্পেশাল আরেকটা ব্লগ পাচ্ছ। তো গাইস, এখন হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি। তো গাইস, আমার বেসন গোলানো শেষ, এখন জাস্ট একটু মিক্স করে দিব। তো গাইস, আমার বেসন গোলানো শেষ। তো গাইস, চাঁদ রাতে হচ্ছে গিয়ে আমরা পার্টি করবো, তাই এখন আমি রুই মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো গাইস, ম্যারিনেট করার জন্য লাগবে হলো গিয়ে, গাইস, সম্পূর্ণ ব্লগটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আমরা মাছটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিব আদা বাটা। তো গাইস, দেখতেই পাচ্ছ আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আদা বাটা। গাইস, ম্যারিনেট করার আগে একটা কথা বলতে হবে, যেটা হচ্ছে যে ভালো করে মাছের পেটে পেটে যে ম্যারিনেটটা করতে হবে। ম্যারিনেট করার সময় এটা খেয়াল রাখতে হবে যে সুন্দর করে মাছের পেটে পেটে মশলাগুলোকে ঢুকাতে হবে। এখন আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়া। তো গাইস, দেখতেই পাচ্ছ এখন হচ্ছে কি আমি দিব হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া হচ্ছে কি একদম সামান্য দিতে হবে, না হলে গাইস হলুদের একটা বিচ্ছিরি একটা গন্ধ আসে, তার জন্য দিতে হবে সামান্য হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিব সামান্য জিরা গুঁড়া। গাইস, তোমরা কিন্তু ঈদ স্পেশাল নতুন একটা ব্লগ পাচ্ছ। তো গাইস, দেখতেই পাচ্ছ এখন আমি দিয়ে দিব লবণ। তো গাইস, সরি, কারণ এবার তোমরা ব্লগ পেতে অনেক বেশি লেট করছো। এখন আমি দিব হচ্ছে কি সয়া সস। সয়া সস বোতলের এক মুখা দিলেই হয়ে যাবে। সয়া সস দেওয়ার পর দিব হচ্ছে কি টমেটো সস। আমরা হচ্ছে গিয়ে দিয়েছি টমেটো ঝাল স্পাইসি সস যেটা, সেটাই। এখন আমরা মিক্স করে নেব। গাইস, দেখো আমি কিভাবে মিক্স করছি। তো গাইস, আমাদের মিক্স করা প্রায় শেষ, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে গিয়ে আমি মাছের গায়েটাকে লাগিয়ে দিব। তো গাইস, দেখো আমি কত সুন্দর করে মাছের পেটে পেটে লাগিয়ে দিচ্ছি, তারপর বডিতে। আর গাইস, প্লিজ ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না প্লিজ। তো গাইস, দেখো দেখতে দেখতে আমাদের পুরো মাছে মাখানো শেষ। এখন জাস্ট মাথার ভেতরটা এখন মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর করে এখন মাখিয়ে নিচ্ছি। মাছের পেটে পেটে সুন্দর করে মশলাটা ঢোকাতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো গাইস, আমি হচ্ছে গিয়ে নিয়েছি মরিচ, টমেটো, পেঁয়াজ, এই তিনটাকে নিয়ে সুন্দর করে মাছের পেটে ঢুকিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছটাকে হা করিয়ে ঢুকে নিতে হবে। আমি হচ্ছে গিয়ে সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছি।
তো গাইস, আমার বড় হচ্ছে গিয়ে আমার জন্য চিপস বানিয়ে পাঠাইছে, আলুর চিপস, আরও কত কত চিপস। তো চলো এগুলো ভাজি। তো গাইস, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন আমার চিপসগুলোকে ছেড়ে দিব। আর গাইস, একটা জিনিস দেখো, ঘরে বানানো চিপস দেওয়ার সাথে সাথে কত ফুলে গেছে। তো গাইস দেখো ফুলে গেছে। তো এটা বাটি নিয়ে এসে বাটির মধ্যে তুলে নিলাম। এরকম করে আমি সবগুলো আস্তে আস্তে ভেজে নিব। তো গাইস, সম্পূর্ণ ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো গাইস দেখতে পাচ্ছ আমি চিপসগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো গাইস এখন হচ্ছে কি আমি অন্য চিপসগুলো ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কি খুবই অসাধারণ চিপস। তো গাইস আমাদের চিপ ভাজা শেষ। এখন হচ্ছে কি আমরা ইফতারের জন্য এক এক করে সব কিছু রেডি করে নিব। আর গাইস আজকে হচ্ছে কি আম্মু সারাদিন ধরে শুধু জামাই বানাচ্ছে। আম্মু আমাদের জন্য কত কষ্ট করে না। আমরা ইফতার নিয়ে বসে পড়ছিলাম। তো গাইস দেখতে দেখতে আজানও দিয়েছে, তাই আমরা শরবত খেয়ে নিলাম। এখন আমি হচ্ছে গিয়ে খাবো সে আলুর চিপস, একটু খেয়ে দেখি তো কেমন লাগে। অনেক মজা গাইস, তোমরা চাইলে বানিয়ে খেতে পারো বাসায়। তো গাইস শিওর এটা খুবই মজা, ট্রাস্ট মি। এটাও খুবই মজা, আমাদের জন্য দুই রকমের চিপস পাঠানো। তো গাইস দেখো, ঈদের আগে ঈদ সালামি পেতে কার না ভালো লাগে। আর দেখো আমি দুই বান্ডিল টাকা পেয়ে গেছি, তাও আবার কচকচানো। কেমন লাগে তোমাদের? আমার তো খুবই ভালো লাগে ঈদের আগে ঈদ সালামি ফ্রি। তো গাইস এখন প্ল্যান হচ্ছে আমরা এক জায়গায় যাবো, তো দেখি কোথায় যাই। তো গাইস দেখো মামা হচ্ছে কি 16 রোজায় আমাদের আরেকটা গিফট দিছিল, তবে 15 রোজায় আরেকটা গিফট দিছে, 17 রোজায় তো আরও গিফট দিছে, আর 18 রোজায় তো জান্নাতের জন্য একটা ফুল একটা রাঁধুনি কম্বো পাঠাইয়া দিছে। দেখতে পাচ্ছ এদিকে ছিল হালিম মশলা, ফালুদা মশলা, বিরিয়ানি মশলা, ঘি, বাদাম আর সুগন্ধি, 1 কেজি চাল, হালিম মিক্স মশলা ছিল দুইটা, আর এটা হচ্ছে গিয়ে আড়ঙের ঘি আর দুটা চকলেট। তো গাইস দেখো আমাকে কত কিছু গিফট দিছে, আমি তো খুবই খুশি। এখন হচ্ছে গিয়ে আমি একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সেটা হচ্ছে কি আমার সবচেয়ে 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 পছন্দের জায়গা মতিঝিল। আর গাইস আমার মামা হচ্ছে কি আমার জন্য এনেছিল পাতা মেহেদি, কারণ চাঁদ রাত পাতা মেহেদি দিব না ঈদ কি হবে? পাতা মেহেদি তো আমার খুবই পছন্দ, আর না দিলে কি হবে, দিতে তো হবেই। এই যে আমার নানি পাতা মেহেদিগুলো বেছে নিচ্ছে। আর এই যে আমার রিক্সায় উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ আমি আর মামা। তো গাইস এখন রওনা দিব মতিঝিল। তো গাইস আমরা হচ্ছে গিয়ে এসে পড়ছি মতিঝিল, এখন হচ্ছে গিয়ে আমি বাসায় ঢুকবো। তো গাইস চলো আমার ছোট আম্মুদের রিয়াকশনটা দেখ। তো গাইস দেখো সবাই আমার আগে আগে চলে যাচ্ছিল, তারপর আমি আস্তে আস্তে যাচ্ছি। তো গাইস আমি এক্সাইটেড হয়ে ক্যামেরা এদিক সেদিক লাগা দিয়ে দিচ্ছি, তাই হচ্ছে কি ভিডিওটা বেশি সুন্দর করে ক্যাপচার করতে পারি নাই। আর এই যে আমাদের দেখে হচ্ছে কি ছোট আম্মু বের হয়ে গেছে, সাথে সাথে আমাকে এসে জড়ায় ধরলো, দেখতেই পাচ্ছ।
এখন হচ্ছে গিয়ে আমি বাসায় এসে পড়লাম। তো গাইস দেখো ছোট আম্মু আমাদের জন্য হচ্ছে গিয়ে পুডিং বানাই। তো গাইস দেখতেই পাচ্ছ এখন হচ্ছে গিয়ে আমাদের পুডিংটা সার্ভ করছে বড় নানি। আর গাইস এই বাসায় আসতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো গাইস আমাদের পুডিং সার্ভ করা শেষ, এখন হচ্ছে কি এগুলো ছোট আম্মু ঘরে নিয়ে যাবে। তো গাইস দেখতেই পাচ্ছ ছোট আম্মু পুডিংগুলোকে নিয়ে আসলো। তো গাইস ফ্রুট টুট খেয়ে এখন আমরা যাবো মেলা। তো গাইস মেলায় এসে পড়ছে, এখন হচ্ছে কি আমরা ফুল মেলাটা ঘুরে ঘুরে দেখি। তো গাইস দেখো পুরো মেলাটা কত বেশি সুন্দর, মানে এক একটা দোকান দিয়ে ভর, বুঝতে হবে না মতিঝিলের মেলা। তো গাইস দেখো মেলায় রাইড অনেক কিছু ছিল, কিন্তু আমি রাইড উঠিনি, কারণ আমি রাইডে উঠতে খুবই ভয় পাই। মামা বলছিল চলো মেঘলা রাইডে উঠি একটু, চলো চলো। আমি বললাম না মামা, আমি কানে ধরছি, আমি আর রাইডে উঠবো না। কারণ গাইস আমি একবার রাইডে উঠে আমি 3 দিন আমার জ্বর ছিল, আমি আর রাইডে উঠবো না। তো গাইস এই যে এখন হচ্ছে আমি কিছু জিনিস দেখছি কি নেওয়া যায়। তো গাইস দেখো পিছে আমার মামারা পাতিল নিয়ে নাচানাচি করছে। আর গাইস এখনও চলে আসছি খেলনার দোকানে, কারণ আমাদের একটা শপিং মলের জন্য খেলনা। ভেরি সুন তোমরা শপিং মলের ভিডিওটা পেয়ে যাবে, আমি পুতুলের জন্য একটা শপিং মল বানিয়েছি। তো গাইস এখন হচ্ছে কি আমার মামা দেখবে যে খুশি দিয়ে সে কত পয়েন্ট পেলো। তো let's go. R guys দেখো মামা এটা খুশি দিয়ে দিল, আর সে 500 না 607 করছে, সবাই হচ্ছে গিয়ে হাসতেছিল। তো গাইস এখন আমরা খেতে আসছি ফায়ার বল, তো চলো খাওয়া যাক। তো গাইস দেখো আমাদের এক প্রথমটা দিয়ে দিচ্ছে, প্রথমটা হচ্ছে কি আমার মামা খেলো। Wow, this is so good, এত ধোঁয়া বেরোচ্ছে প্রথমটা। তারপর হচ্ছে গিয়ে আমার আরেকটা মামা খেলো, দেখতেই পাচ্ছ মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে। তো গাইস আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। এখন হচ্ছে ছোট আম্মুর কাছে ফোনটা নিয়ে এখন আমার মামা ছোট আম্মুকে খাইয়ে দিল। বাহ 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 বাহ, কি ভালোবাসা। তো গাইস তারপর হচ্ছে গিয়ে আমাকেও খাইয়ে দিল, দেখতেই পাচ্ছ আমি এখন খাবো। আর গাইস এটা খুবই ধোঁয়া ওঠে, কিন্তু আমারটা উঠেছিল না, কারণ লাস্ট টাইম এগুলো ধোঁয়া আর ওঠে না। এখন ছোট আম্মু আরেকটা নিল, তো দেখো এটা কত সুন্দর ধোঁয়া উঠবে। তো গাইস দেখো অনেক সুন্দর একটা ধোঁয়া উঠেছে। এখন হচ্ছে গিয়ে টেস্ট করবে, তো এটাও ভালোই ধোঁয়া উঠেছে। তারপর আমাকে দিল, এখন হচ্ছে কি আমি খাবো। ওয়াও, কিন্তু আমারটা সবসময় কম ধরে গাইস। আমি হচ্ছে কি আমার ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দিলাম। তারপর হচ্ছে কি ছোট আম্মু বন্দুক গুলি খেলছিল, কোন বেলুনটা ফাটাতে পারে। আর দেখো গাইস ছোট আম্মু কাঁধের উপর তুলে দিছিল, এটা দেখে আমার খুবই হাসি পাইছে। গাইস আমার মামা হচ্ছে কি ছোট আম্মুকে হেল্প করেছিল, তাই ছোট আম্মু পারছে। আর ছোট আম্মু বন্দুকটা হচ্ছে কি প্রথমে কাঁধের উপর তুলে দিছিল। গাইস দেখো ছোট আম্মু হচ্ছে কি 3টা বেলুন হয়তো বা ফাটাইছে। তো গাইস দেখো এখন হচ্ছে কি আমি চকলেটের দোকানে আসলাম, কিছু চকলেট কিনলাম। ছোট আম্মুকে ছোট আম্মুর বিয়ে আচার খাওয়াচ্ছি, সেইটারও একটু ক্লিপ নিলাম। আর গাইস দেখতে পাচ্ছ এখন হচ্ছে গিয়ে মামা আচারের বিল দিচ্ছিল।
গাইস, আজকের ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর গাইস, ছোট আম্মুর আচার যে ছোট আম্মু নিয়েছিল বড়ই আচার। দেখতেই পাচ্ছ আচারটা খুবই লোভনীয় লাগছে। তো এখন হচ্ছে কি আমার মামা গুলি খেললো, আর আমার মামা মনে হয় চারটা পেরেছিল, দেখতেই পাচ্ছ। লাস্টে ক্লিপ নিচ্ছি তার জন্য দেখা হয়নি। তারপর হচ্ছে কি আমার মামা হচ্ছে কি ফুটাইছে চারটা, হ্যাঁ চারটা ফুটাইছে। তো এখন আরেক মামা হচ্ছে কি চ্যালেঞ্জ দিল যে এটা ফুটাও, ফুটিয়ে ফেলছে এটাও। তো আমার মামা তো জিতবে, কারণ এটা হচ্ছে কি আমার মামা। তো গাইস, এখন হচ্ছে কি আমি একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ আমার টিকটকের জন্য অনেক ভিডিওস লাগে আর শর্টের জন্য। তো গাইস, এগুলো হচ্ছে গিয়ে দেখতে পাবে তোমরা ইনস্টাগ্রামে আমার ফটোশ্যুটগুলো। তো গাইস দেখো আমি হচ্ছে কত সুন্দর করে ঘুরছি ভাইরাল পটেটোস খেতে। তো গাইস দেখো এদিকে একটাই পটেটোস ছিল, mayonnaise and tomato ketchup দিয়ে জাস্ট ওনারা এনেছে। তো গাইস, এটা খাওয়ার সাথে সঙ্গে মামা বেলুন খেলবে, তো দেখতেই পাচ্ছ এখন বেলুন খেলছে। এক লাইনে তিনটা বেলুন ফাটালো, ওরা একটা বাটি দিবে তাই। আর গাইস, এদিকে হচ্ছে গিয়ে আমরা চা খেতে মেলা এসেছি, আর মাটির কাপে চা নিলে কি হয়, তো এই যে এখন আমরা খাবো মাটির কাপে চা। আর গাইস, আমার কিন্তু মাটির কাপে চা খেতে অনেক ভালো লাগে, দেখতেই পাচ্ছ আমি আগে নিচ্ছি, আগে নেমে খাওয়া শুরু করছি, আর খুবই মজা ছিল, আর মালাইটা ছিল অনেক। গাইস দেখো কত সুন্দর করে আমি খাচ্ছি, আর চাটা অনেক বেশি মজা ছিল। তো গাইস, আমরা বাসায় এসে পড়ছি, তো সবার সাথে গল্প করছিলাম অ্যান্ড ব্লগের ক্লিপ। এখন হচ্ছে কি আমাদের খাবার দেওয়া হলো মুরগির মাংস, ডিম ভুনা, ডাল এবং ভাত। আর গাইস দেখো আমার মামারা কেমন করছে। গাইস দেখো আমার কতগুলো মামা। আর গাইস দেখো বড় আর ছোট আম্মু হচ্ছে কি আমাদের খাবারগুলো দিচ্ছিল। খাবার খাওয়া শেষে হচ্ছে গিয়ে আমি মেহেদি দিতে বসছি। আর গাইস, দুলহান মেহেদিটা খুবই ভালো, এই যে আমার ক্যামেরাম্যানও দিচ্ছে, আমি এখন দিচ্ছি। আর গাইস দেখো আমার মেহেদিটা কত সুন্দর হয়েছে, আর দুলহান মেহেদির কালার কিন্তু একদম ইনস্ট্যান্ট কালার, মানে অনেক দিন থাকে। আর গাইস, মেহেদিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আমার ছোটো আম্মু দিয়ে দিই। তো গাইস, আমরা হচ্ছে গিয়ে চলে যাচ্ছিলাম, ছোটো আম্মু আবার পেছন থেকে ক্লিপ নিছে। তো গাইস দেখো আমরা এখন চলে যাচ্ছি। তো গাইস এখন আমরা চলে যাবো বাসা। তো গাইস, বর্ণানী হচ্ছে গিয়ে বর্ণানীর কাছে একদম টাটকা কাঁচা আম পাড়ি দিচ্ছে আমাকে। তো এই যে এখন হচ্ছে গিয়ে আমি কাঁচা আম খাচ্ছি। তো গাইস, আজকে শর্ট অ্যান্ড সিম্পল ব্লগ শেষ পর্যন্ত, তাড়াতাড়ি আপনার কোথাও হাফেজ, বাই।